সুকমায় মাওবাদীদের সঙ্গে ডিআরজি জওয়ানদের সংঘর্ষ। বেজ্জি এবং চিন্তাগুফার মধ্যবর্তী এলাকায় সংঘর্ষ। সংঘর্ষে নিহত হয়েছেন তিনজন মাওবাদী। সেনা মাওবাদী সংঘর্ষ অব্যাহত রয়েছে। সুকমায় মাওবাদীদের সঙ্গে ডিআরজি জওয়ানদের সংঘর্ষ। সংঘর্ষের ঘটনায় তিনজন নিহত হয়েছেন বলে জানা গিয়েছে। বেজ্জি এবং চিন্তাগুফার মধ্যবর্তী এলাকায় সংঘর্ষের ঘটনা এবং সংঘর্ষের জেরে নিহত হয়েছেন তিন মাওবাদী, এমনটাই জানা গিয়েছে। সংঘর্ষের জেরে নিহত তিন মাওবাদী। এবং পাশাপাশি আপনাদের জানিয়ে রাখবো, কন্টা এরিয়া কমিটির সিএনএম কমান্ডার পোডিয়াম গঙ্গি নিহত হয়েছেন এবং নিহত কিস্টারাম এরিয়া কমিটির সদস্য সরি গঙ্গিও। সুকমায় মাওবাদীদের সঙ্গে ডিআরজি জওয়ানদের সংঘর্ষ, উদ্ধার রাইফেল, অস্ত্র, গোলাবারুদ সহ অন্যান্য সামগ্রী। প্রচুর পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে। এখনো পর্যন্ত আশেপাশের এলাকায় তল্লাশি চালাচ্ছে নিরাপত্তা বাহিনী, এমনটাই জানা গিয়েছে। বেজ্জি এবং চিন্তাগুফার মধ্যবর্তী এলাকায় সংঘর্ষের ঘটনা, এখনো পর্যন্ত বেশ কিছু জায়গায় তল্লাশি অভিযান জারি রয়েছে এবং নিহত হয়েছেন তিনজন মাওবাদী। সংঘর্ষে নিহত তিন মাওবাদী। সেনা মাওবাদী সংঘর্ষের ঘটনা সুকমায় বেঞ্জি এবং চিন্তাগুফার মধ্যবর্তী এলাকায় সংঘর্ষের ঘটনা। এবং যে নামগুলি সামনে আসছে, যেখানে জানা যাচ্ছে যে বেশ কয়েকটি নাম সামনে এসেছে, সংঘর্ষে নিহত হচ্ছেন তিন মাওবাদী। মাওবাদী মিলিশিয়া কমান্ডার মারভি দেবা, তিনি নিহত হয়েছেন এই সংঘর্ষের ঘটনায়। সুকমায় মাওবাদীদের সঙ্গে ডিআরজি জওয়ানদের সংঘর্ষ। আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী রয়েছেন ফোন লাইনে। মৌপিয়াদি, এই সংঘর্ষের ঘটনায় তিনজন মাওবাদী নিহত হয়েছে, বেশ কয়েকজনের নাম সামনে এসেছে, সর্বশেষ কি আপডেট রয়েছে?
দেখো ভাস্বতী, বাস্তারে যে ক্রমাগত ক্রমাগত কোণঠাসা হচ্ছে মাওবাদীরা, তাদের জন্য আরো একটা বড় ধাক্কা। কারণ এবার তুমালপাড়ে যে সর্বশেষ এনকাউন্টারের খবর আমাদের সামনে এসেছে, সেই এনকাউন্টারের জায়গা থেকে তিনজন মাওবাদীর দেহ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে দুজন মহিলা মাওবাদী এবং একজন পুরুষ মাওবাদী। এবং খুব তাৎপর্যপূর্ণভাবে যেখানে মারভি দেবা আছে, মারভি দেবা হচ্ছে জনমিলিশিয়া কমান্ডার, স্নাইপার স্পেশালিস্ট এবং কোটা এরিয়া কমিটির সদস্য, যার মাথার দাম ছিল 5 লক্ষ টাকা। এবং এই মারভি দেওয়ার হাতে বহু নিরীহ মানুষ তারা হতাহত হয়েছে, কারণ মারভি দেবা একদম অত্যন্ত বিশেষজ্ঞ একজন স্নাইপার। এর পাশাপাশি পরিয়াম গঙ্গি, যে কোটা এরিয়া কমিটির সিএনএম কমান্ডার, এবং সরি গঙ্গি কিস্টারামের যে এরিয়া কমিটির সদস্য, তাদেরও দেহ উদ্ধার হয়েছে। এর পাশাপাশি 303 রাইফেল, বিজিএল লঞ্চার, অন্য হাতিয়ার এবং গোলাবারুদ সেগুলো উদ্ধার করা হয়েছে। এবং আরো একবার বাস্তারের যিনি IG inspector general police P Sundarraj, তিনি আরো একবার বার্তা দিয়েছেন যে মাওবাদীদের যে অ্যাক্টিভিটি সেটা একদম শেষ দফায় আছে বাস্তার অঞ্চলে। তারা ক্রমাগত ক্রমাগত তারা ধূলিসাৎ হয়ে যাচ্ছে এবং সেখান থেকে আরো পুনর্বাসন নীতির ওপর জোর
সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। মৌপিয়া নন্দী ছিলেন আমাদের ডেপুটি এডিটর ফোন লাইনে। সংঘর্ষে নিহত মাওবাদী মিলিশিয়া কমান্ডার মারভি সেনা, এমনটাই জানা গিয়েছে এবং বেশ কয়েকজন নিহত হওয়ার খবর সামনে আসছে এবং এখনো পর্যন্ত তল্লাশি অভিযান জারি রয়েছে। আশেপাশের এলাকায় নিরাপত্তা বাহিনীর অভিযান চলছে এবং মাওবাদীরা যে ক্রমশ কোণঠাসা হচ্ছে, আরও একবার এই অভিযান এবং মাওবাদী তিনজন নিহত হচ্ছে বলে জানা গিয়েছে, যার ফলে এমনটাই এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে এই বিষয়টা কিন্তু মাওবাদীরা এই সমস্ত জায়গায় আরো কোণঠাসা হচ্ছে। তবে নিরাপত্তার দিক দেখা হচ্ছে, কল্টা এরিয়া কমিটির সিএনএম কমান্ডার পোডিয়াম গঙ্গি তিনি নিহত হয়েছেন, বেশ কয়েকজনের নাম সামনে এসেছে বলে জানা গিয়েছে। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের ডেপুটি এডিটর মৌপিয়া নন্দীর সঙ্গে। মৌপিয়াদি, যেমনটা তুমি জানাচ্ছিলে।
হ্যাঁ ভাস্বতী, আমি যেটা বলছিলাম যে মারভি যে জনমিলিশিয়া কমান্ডার এবং স্নাইপার এক্সপার্ট, অর্থাৎ অত্যন্ত প্রশিক্ষিত, অত্যন্ত বিশেষজ্ঞ স্নাইপার এবং কোটা এরিয়া কমিটির মেম্বার সেই মারভি দেহ পোরিয়াম গঙ্গি কোটা এরিয়া কমিটি সিএনএ কমান্ডার, তার দেহ উদ্ধার হয়েছে। হরি গঙ্গি কিস্তারামের যে এরিয়া কমিটির মেম্বার, তার দেহ উদ্ধার হয়েছে। এর পাশাপাশি রাইফেল, বিজিএল লঞ্চার সহ অন্যান্য অস্ত্রশস্ত্র উদ্ধার হয়েছে। এই যে মারভি দেবা, তার হাতে বহু বহু অ্যাম্বুশের ঘটনা ঘটেছে, বহু আক্রমণের ঘটনা ঘটেছে, বহু মানুষ ঘটনা ঘটেছে। কাজে এটা নিঃসন্দেহে বাহিরের যে এবং বাস্তারের যে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, তিনি আরো একবার স্পষ্ট করেছেন যে মাওবাদীদের জন্য হিংসার পথ ছাড়া ব্যতীত কোনো উপায় নেই। তাদের তিনি আবারও আহ্বান করেছেন যে একটাই পথ, পুনর্নীতি করে পথ ছেড়ে মূল স্রোতে ফিরে আসুক, অন্যথায় অপারেশন চলতে থাকবে, বিরোধী অভিযান চলতে থাকবে এবং তারা ইতিমধ্যে প্রায় ধূলিসাৎ হয়ে গেছে বাস্তারে এবং সেই যে অভিযান, সেই অভিযান জারি থাকবে।
ধন্যবাদ মৌপিয়াদি।